আসসালামু আলাইকুম। সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের চাওয়া ১২টি গ্রেডে নবম জাতীয় পে স্কেলের প্রস্তাবনা ২০২৫ এখানে দেখানো হয়েছে। প্রথম গ্রেড ৭৮,০০০ টাকা থেকে ১,২৫,০০০ টাকা, দ্বিতীয় গ্রেড ১,১০,০০০ টাকা, তৃতীয় গ্রেড ১,০০,০০০, চতুর্থ গ্রেড ৯০,০০০, পঞ্চম গ্রেড ৮০,০০০, ষষ্ঠ ও সপ্তম গ্রেড মিলেই হচ্ছে ষষ্ঠ গ্রেড যেটা ৭০,০০০ টাকা, অষ্টম ও নবম গ্রেড মিলে সপ্তম গ্রেড হবে ক্যাডার এনটি পদ হিসেবে ৬০,০০০ টাকা, দশম গ্রেড যেটি নন ক্যাডার হিসেবে অষ্টম গ্রেড হবে ৫০,০০০ টাকা, ১১, ১২ ও ১৩তম গ্রেড মিলে নবম গ্রেড ৪০,০০০ টাকা। এরপরে ১৪, ১৫ ও ১৬তম গ্রেড মিলে দশম গ্রেড ৩৫,০০০ টাকা, ১৭ ও ১৮তম গ্রেড মিলে ১১তম গ্রেড ৩০,০০০ টাকা, ১৯ ও ২০তম গ্রেড মিলে ১২তম গ্রেড ২৫,০০০ টাকা। তো এখানে সর্বনিম্ন ২৫,০০০ ও সর্বোচ্চ ১,২৫,০০০ টাকা একটি বৈষম্যমুক্ত বৈষম্যহীন নবম জাতীয় পে স্কেলের প্রস্তাবনা ২০২৫ দেখানো হয়েছে। তো আপনি যদি এই ১২টি গ্রেডে এই পে স্কেলের পক্ষে সমর্থক হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে মতামত জানাবেন আর শেয়ার করবেন, যাতে নীতি নির্ধারকরা এই প্রস্তাবনা পে স্কেলটি দেখতে পারে এবং সরকারি কর্মচারীদের মনের অবস্থা জানতে পারে। তো আশা করি সরকারি কর্মচারীদের জন্য অতি শীঘ্রই এমন একটি বৈষম্য মুক্ত বা বৈষম্যহীন পে-স্কেল সরকার বাস্তবায়ন করুক, যেটা সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের চাওয়া বৈষম্য মুক্ত একটি নতুন পে-স্কেল। তো পরবর্তী সব আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।